হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, আমি চলে আসলাম রাত একটা তিরিশ মিনিটে। আমি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। তো দেখতেই পারছেন আমার চারপাশটা অন্ধকার, কারণ যেহেতু ঢাকা শহরে মানুষ অনেক দেরি করেই ঘুমায়, কিন্তু আমি প্রতিদিন দুটো তিনটায় বাজে হয়তো আমি জাগনা থাকি। তো দেখতেই পাচ্ছেন সবাই ঘুমিয়ে আছে, আমি জাগনা। কারণ আমি ভয়েস ভিডিওটা নিয়ে আসার একটাই উদ্দেশ্য, যেহেতু আমি ইউটিউব জগতে নতুন, কারণ আমি এর আগে কোনো কোনো সময়ে ইউটিউবে ভিডিও আপলোড দেই নাই। এই হয়তো পাঁচ ছয় মাস হলো আমার ভিডিও আপলোড দেওয়ার সময় হয়েছে। তারপরেও আমি সম্পূর্ণভাবে ভিডিও আপলোড দিতে পারি না, তার জন্য হয়তো ভিডিওটা ভালো হয় না, কারণ মানুষ একজনের উসিলায় আরেকজন এগিয়ে যায়। তো আমার এরকম কোনো বন্ধু নেই যে আমার ভিডিও আপলোড দেওয়ার জন্য সহযোগিতা করবে, তার জন্য আমি নিজে যা পারি আমি ইউটিউবে সেগুলোই শেয়ার দিয়ে থাকি। কারণ ইউটিউবে ভিডিও আপলোড দেওয়া অনেক কঠিন একটা কাজ, কিন্তু ইউটিউবে ভিডিও আপলোড দিতে পারে না সবাই, কারণ এটা ফেসবুক টিকটক না, কারণ ইউটিউবের সাবজেক্টটা হলো আলাদা। তার জন্য হয়তো আমি সম্পূর্ণভাবে ভিডিও আপলোড দিতে পারি না, কারণ মানুষ এদিক ওদিক ঘোরাফেরা করে বিভিন্ন ভিডিও আপলোড দিয়ে থাকে। হয়তো আমি বিভিন্ন কাজের জন্য হয়তো আমি ভিডিও এদিক এদিক সেদিক যে তোলা তুলতে পারি না, তার জন্য সেই সমস্ত ভিডিও আমি আপলোড দিতে পারি না। কিন্তু আশা করি আস্তে আস্তে আমি সম্পূর্ণ শিখে যাব। কিন্তু আপনাদের দোয়া আর আপনারা যদি আমাদের আমার পাশে থাকেন তো অবশ্যই আমি একদিন সফলতা অর্জন করব। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। তো অবশ্যই বন্ধুরা, কিভাবে ভিডিও করতে হয় যদি কারো জানা থাকে, আর কিভাবে ভিডিওর কোয়ালিটি কিভাবে কি করলে ভালো হবে, তো আপনাদের যদি কারো জানা থাকে অবশ্যই আমার একটু জানাবেন। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার এই ছিল আজকের ভিডিও। তো আপনাদের জন্য আমার দোয়া রইল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।